ভাই নিউ ইনটেক মাল, এই দেখা দেখেন না ভাই, এগুলো তো বুং বাং করার কোনো রাস্তা নেই ভাই।
আচ্ছা আচ্ছা,
একশো সাড়ে পাঁচশো টাকা মার্কেটে পাইকারিতে হোলসেল হয়।
একশো বিশ টাকা করে
জি, আমি কাস্টমারকে মাল দিই না, ও বোনারে হাত দাম বাঁচিয়ে নেবে।
ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ দেখেন, এই দেখেন ফ্রম সাইড।
ওরে ভাই প্যান্টটা তো সুন্দর ভাই, একশো বিশ টাকা।
হ্যাঁ একশো বিশ টাকা। এই যে এইখানে আছে, এইখানে আছে প্রচুর মাল আছে।
অনেকে তো চল্লিশ টাকায় বিক্রি করে।
আমার গোড় হাজার ভিডিও আছে ইউটিউবে, আমার একটা কমেন্টও আপনি কখনো কোনো জায়গায় খারাপ পাবেন না।
আচ্ছা
তিনটা করে সাইজ পাবে, এম এল এক্সেল, ছয় পিসের ব্লিস্টার পাবে, একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো তিরিশ টাকা কটন।
জি সব, হ্যাঁ এক একটা মালের চারটা পাঁচটা করে কালার। এই দেখেন, আর চারটা কালার দেখাইলাম, একশো তিরিশ।
আচ্ছা, এটাও কত? একশো তিরিশ ফুলাতা।
হ্যাঁ এগুলো আবার ফুলতা, এই যে তিনটা চলে গেছে।
আচ্ছা, অলরেডি তিনটা কিন্তু কালার, এটা নিয়ে চারটা।
হ্যাঁ হ্যাঁ এটা নিয়ে চারটা আরও আছে কালার। এই যে এই দেখেন একশো তিরিশ,
ওরে ভাই, এটাও একশো তিরিশ, মানে প্রত্যেকটা শাড়ি একশো তিরিশ করে।
একশো তিরিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যদি পুরান হতো তাহলে তো একই রঙের কিন্তু পাঁচ ছয়টা হইতো না।
কথা দেখাইছি তো, এটা ফুল স্লিপ, এটা আবার একশো ষাট টাকায় দিচ্ছি। হ্যাঁ না, এই যে এইটাও একশো ষাট টাকা।
এটা এটা সম্পূর্ণ।
এই দেখেন পুরো সফট কাপড় এগুলা, এবং হ্যাঁ দুশো টাকা।
আচ্ছা, কত করে? দুশো।
এই দেখেন কয়টা কালার দেখাচ্ছি, মালের কিন্তু কমতি নাই।
ওরে ভাই, দুই টাকা অভাব নাই। আচ্ছা, দুশো টাকা।
এটা কিন্তু দুশো টাকা প্রাইজের। হ্যাঁ হ্যাঁ এই যে একশো তিরিশ টাকা, সব একশো তিরিশ টাকা।
ও
এই দেখেন, এই দেখেন, এই মালটা কিন্তু দেখাই নেই, দেখছেন
একশো। আচ্ছা, না এটা কিন্তু সুন্দর একটা গেঞ্জির কিন্তু একশো তিরিশ।
তিরিশ টাকায়।
আসসালামু আলাইকুম পান্না ভাই, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। চলে আসলাম আপনার সবে এসে দেখি প্রচুর পরিমাণ কিন্তু শার্ট প্যান্টের কালেকশন।
জি ভাই, জি ভাই, ঈদ পরবর্তী ঈদ কালেকশন, একটা নতুন কালেকশন ঢুকাইছি, সেজন্য ভিডিওতে আসলাম।
আচ্ছা আচ্ছা, ভিডিওতে আসেন। তা আজকে কি দেখাবেন পান্না ভাই?
প্রথমে আমি প্যান দেখাচ্ছি, প্যানটা খুব ভালো কোয়ালিটির প্যান আসছে তো, তাই একশো বিশ টাকার বিনিময়ে আমি প্যান দিচ্ছি।
আচ্ছা, একশো বিশ টাকা করে।
জি জি, এই দেখেন
ওরে ভাই, একশো বিশ টাকা কি বলছেন ভাই, সত্যি?
একশো বিশ টাকায়। জি একশো বিশ টাকায়। সত্যি ভাই, এটা হচ্ছে আপনার সেটিং ভাঙ্গা, সাইজ পাবে সেটিং ভাঙ্গা।
আচ্ছা, সেটিং ভাঙ্গা, আবার ছিঁড়া পারা না তো ভাই?
হ্যাঁ না ভাই, নিউ ইনটেক মাল, এই দেখা দেখেন না ভাই, এগুলো তো বুং বাং করার কোনো রাস্তা নেই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা শুধু সেটিং সেটিং ভাঙ্গার কারণে আমি একশো বিশ টাকা দিতে পারছি।
আচ্ছা, একদম ফ্রেশ পে।
জি,
আচ্ছা আচ্ছা,
নাহলে এগুলো প্যান্ট পাঁচশো সাড়ে পাঁচশো টাকা মার্কেটে পাইকারিতে হোলসেল হয়।
একশো বিশ টাকা করে।
জি, আমি দিতে পারছি এক একটাই কারণ, এটা সাইজ ভাঙ্গা, সাইজ আছে কিন্তু সেটিং ভাঙ্গা।
ওরে ভাই,
এক হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আইসা বৈশা বাইসা বাইসা যেভাবে মনে চায় সেভাবে নেবে।
আচ্ছা, আসলে কি এই পেনটাই পাবে ভাই যেটা দেখাচ্ছেন? সবাই বাইচা বেছে নিতে পারবে,
হ্যাঁ, আমি আমি কাস্টমারকে মাল দিই না, ও বোনারে হাত দাম বাইসে নেবে।
ওনারা হাতে বেছে নেবে।
হ্যাঁ, এই যে ছয়টা কালার আছে মোট, আমি ছয়টা কালার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয়টা কালার আছে, ছয়টা কালারকে দেখিয়ে দিচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এইটা আবার ব্ল্যাক ডায়মন্ড।
Black diamond.
হ্যাঁ দেখেন, এই দেখেন ফ্রম সাইড।
ওরে ভাই, প্যান্টটা তো সুন্দর ভাই।
এই এই দেখেন ভাই, বাটাম বুটামগুলো দেখেন, এগুলো ফুল কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা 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 আচ্ছা
এটা শুধু এই সেটিং ভাঙা, সেই কারণে আমাদের এই স্টকে দিয়ে দিছে। আমি অনেক প্রায় তিন হাজার পিস মাল আনছি, সেজন্য আমি আজকে এই ভিডিওটা দিলাম।
আচ্ছা আচ্ছা, তিন হাজার পিস আনছেন।
জি জি হ্যাঁ একশো বিশ টাকা।
এই যে এই সব মালগুলো একশো বিশ টাকা, অনেকে তো চল্লিশ টাকা বিক্রি করে।
এই যে এইখানে আছে, এইখানে আছে প্রচুর মাল আছে, আমার গোডাউন ভরা আছে। আইসা কাস্টমার বাইরে আইসা বৈশা তাদের হাত দিয়ে বাইসা তারা নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক
তারপরে আবার আমার কাছে শার্ট আছে।
শার্ট আছে। অনেকে কিন্তু ভাই দেখা যায় চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে প্যান্ট বিক্রি করে, আপনি এই ধরনের প্যান্ট বিক্রি করেন কিনা?
ও ভাই আমি ও ওগুলা মাল আমি বিক্রি করি না ভাই, ওগুলা ওনারা কি আনে কি বিক্রি করে তারাই জানে।
আচ্ছা,
আমি সেই সেই ব্যাপারে আমি কিছু বলতে চাই না, সেই ব্যাপারে আমি কিছু জানিও না।
তারাই জানে। আচ্ছা, কারণ কেরানীগঞ্জের ভিতরে কিন্তু অনেকে আসলে দুই নম্বরই করার চেষ্টা করে, আসলে প্রতারণা, অনেকে ভয় পায় কেরানীগঞ্জের প্রোডাক্ট নিয়ে আর কি ব্যবসা করতে পারে না, অনেকে বলে কমপ্লেন করে।
হ্যাঁ, প্রতারণা সবাই করতেছে।
আসলে পান্না ভাই, আপনি যেহেতু অনেক বিশ্বস্ত একজন প্রতিষ্ঠান, আর আপনার কমপ্লেন এখনও কিন্তু আমরা পাইনি একটাও না।
জি ভাই, না না, আমার এক এক হাজার ভিডিও আছে ইউটিউবে, আমার একটা কমেন্টও আপনি কখনো কোনো জায়গায় খারাপ পাবেন না।
আচ্ছা
কারণ আমি মানুষের সাথে দুই নম্বরই ব্যবসা করি না।
আচ্ছা আচ্ছা
আমি এই যে সব নিউ প্রোডাক্ট বিক্রি করি ভাই, আমার কাছে যা যা দেখবেন সব নিউ প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, প্যান্টগুলো দিচ্ছেন একশো বিশ টাকা, এর নিচে নাই, উপরে আছে, উপরে আছে, দামি দামি প্যান্টও আছে।
একশো বিশ টাকায় না, হ্যাঁ উপরে আছে, উপরে আছে, হ্যাঁ দামি দামি প্যান্টও আছে।
সর্বোচ্চ কত দামে প্যান্ট বিক্রি করেন আপনি?
সর্বোচ্চ সাড়ে ছয়শো টাকা দামের পাইকারি।
সাড়ে ছয়শো টাকা দামে।
জি না না আছে, হ্যাঁ আমার কাছে আছে।
এগুলো তো আপনি দেখান নাই, মানে আছে কিন্তু দেখান নাই, কাস্টমারে চাইলে দিতে পারবেন।
হ্যাঁ কাস্টমার চাইলে বা আমার কাছে ছবি চাইলে আমি ছবি দেবো, তাকে তারা দেখে চয়েস করে নিতে পারবে।
আচ্ছা ইনশাল্লাহ। তাহলে আমরা কি দেখবো এখন?
এখন দেখাবো একশো তিরিশ টাকায় থেকে শুরু। আমার কাছে শার্ট আছে, খুব কোয়ালিটিফুল মাল, এগুলা সব নিউ প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো তিরিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এ দেখেন ভাই একশো তিরিশ টাকা, এটা হাফ স্লিপ দেখাচ্ছি আগে।
আচ্ছা, হাপাতা।
হ্যাঁ এগুলো আমি একশো তিরিশ টাকায় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন,
এটাও কি সেটিং ভাঙ্গা নাকি না সেটিং আছে?
এইটার তিনটা করে সাইজ পাবে, এম এল এক্সেল, ছয় পিসের ব্লিস্টার পাবে।
আচ্ছা আচ্ছা, এটা হাপাতা দেখাচ্ছেন।
হ্যাঁ হাপাতে দেখাচ্ছি আগে, একশো তিরিশ টাকা।
শার্ট কত করে চাচ্ছেন এগুলো? একশো তিরিশ টাকা।
জি, সব ফুল গার্মেন্টস কটন কাপড়।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ সব গার্মেন্টসের কাপড় এগুলা, আর গার্মেন্টস কটন কাপড়, আর সাইজটাও গার্মেন্টস সাইজ, সুতি, সব সুতি কটন।
এইগুলো কি সুতি? সম্পূর্ণ সুতি কটন।
হ্যাঁ এক একটা মালের চারটা পাঁচটা করে কালার। এই দেখেন আর চারটা কালার দেখাইলাম।
আচ্ছা, চারটা কালার একই।
হ্যাঁ একই।
আচ্ছা, এইটা হলো ব্ল্যাক, মানে একই যদি নতুন না হতো, অনেকে বলে কেরানীগঞ্জের মাল নাকি পুরাতন।
জি, আমি ভাই পুরাতন মাল বিক্রি করি না ভাই, কে বিক্রি করে না করে তাদের ধরবো।
আচ্ছা
আর চল্লিশ টাকা পঞ্চাশ টাকা শার্ট, এটা কাস্টমার বাইরে নিবে কেন?
আচ্ছা
পঞ্চাশ টাকা কোনোদিন শার্ট পাওয়া যায় না, একশো টাকায় শার্ট পাওয়া যায়, আর একশো তিরিশ টাকাও শার্ট পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা
আমি দিতে পারতেছি একটাই কারণ, আমি স্টকে মাল কিনি প্রায় দশ হাজার পনেরো হাজার পিস, আমার রেট কম পড়ে, আমি পাঁচ টাকা লাভ রেখে বিক্রি করি, সেজন্য আমি দিতে পারি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, এটা রেশিও থাকে।
একশো তিরিশ টাকার ভিতরেও শার্ট দেওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কত? একশো তিরিশ।
একশো তিরিশ।
ফুলাতা।
হ্যাঁ এগুলো আবার ফুলতা।
আচ্ছা, ফুলাতা একশো তিরিশ, মানে হাপাতে একশো তিরিশ, ফুলাতে একশো তিরিশ।
হ্যাঁ ফুলতা একশো তিরিশ। হ্যাঁ হ্যাঁ, আর অসংখ্য ডিজাইন আছে।
ওয়াও, এটা কি একটা কালার, এই আর একটা ডিজাইন, একই ডিজাইনে দুইটা কালার।
হ্যাঁ এই যে যে হ্যাঁ চারটা পাঁচটা কালার, এই যে এই অলরেডি তিনটা চলে গেছে।
ও অলরেডি তিনটা কিন্তু কালার, এটা নিয়ে চারটা।
হ্যাঁ হ্যাঁ এটা নিয়ে চারটা, আরও আছে কালার, এইখানে দেখেন আরও আছে কালার।
ও এই যে কালারগুলো, এই যে
হ্যাঁ এখন এত মাল তো দেখাবো না, শর্টকাটে আমি কিছু মাল দেখিয়ে দেবো।
না না, আচ্ছা, কত?
এই দেখেন এইটারও, হ্যাঁ একশো তিরিশ, চার পাঁচটা কালার দেখাবো এইটারও।
একশো তিরিশ। আচ্ছা আচ্ছা, এটাও একশো তিরিশ।
হ্যাঁ এটাও একশো তিরিশ।
এই দেখেন একশো তিরিশ,
ওরে ভাই, এটাও একশো তিরিশ, মানে প্রতিটা শার্টই একশো তিরিশ করে।
একশো তিরিশ।
আচ্ছা, সর্বোচ্চ কত করে আপনার এখানে শার্টগুলো হয়?
আমার কাছে সর্বোচ্চ নিতে হলে একশো পিস করে নিতে হবে। আমি একশো পিসের নিচে বিক্রি করি না, কারণ হচ্ছে গা আমি পাঁচ টাকা লাভে মাল বিক্রি করি।
একশো পিস। আচ্ছা
একশো পিস মাল বিক্রি করলে একটা পাইকার ভাইয়ের কাছে পাঁচশো টাকা আমার থাকে, হয়তো বা দেখা গেছে দশ পিস বিশ পিস বিল বেচলে তো আমার আরও কিছুই হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি পঞ্চাশ পিস নিতে চায় সেক্ষেত্রে কি সম্ভব?
পঞ্চাশ পিস নিতে হলে আমার শপে আসতে হবে, শপে এসে উনি পয়সা পয়সা যেভাবে মন চায় নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেছে বেছে নিতে পারবে
হ্যাঁ, আর কুরিয়াতে অর্ডার করলে আমাকে একশো পিস নিতে হবে।
একশো পিস। আচ্ছা,
জি, এবার এটা আবার ফুল স্লিপ, হ্যাঁ এটা হাপাতে দেখাচ্ছি তো, এটা ফুল স্লিপ, এটা আবার একশো ষাট টাকায় দিচ্ছি।
এটা কিন্তু হাপাতে দেখাইছিলেন। আচ্ছা আচ্ছা, এটা কি এম এল এক্সেল দুই তিনটা আছে?
হ্যাঁ, এটাও ছয় পিসের করে বিলিস্টার পাবে।
আচ্ছা আচ্ছা
এই যে এই দেখেন বিলিস্টার গোলা, এই দেখছেন?
আচ্ছা আচ্ছা, ও রে ভাই, আসলে যদি পুরান হতো তাহলে তো একই রঙের কিন্তু পাঁচ ছয়টা হইতো না।
হ্যাঁ, না একটা পাঁচশো টাকা বান্ডিল বান্ডিল মাল আমার কাছে, সব মালের বান্ডিল, প্রতিটা প্রতিটা প্রিন্টের প্রতিটা ছাপারই আমার কাছে বান্ডিল মাল পাবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, বান্ডিল বান্ডিল করা। আচ্ছা আচ্ছা, এটা কত করে?
একশো ষাট টাকা। এই হ্যাঁ, এইটারও ষাটটা কালার আছে, আমি ষাটটা মাল দেখাই নেই কিন্তু হ্যাঁ
একশো ষাট টাকা। আচ্ছা, কিছুক্ষণ আগে কিন্তু একশো তিরিশ টাকা করে ফুলাতে দেখাইছেন, এখন একশো ষাট টাকা আবার ফুলাতেই দেখাচ্ছেন।
হ্যাঁ ফুলাতে দেখাচ্ছি।
এটা এটা এটার কারণটা কি?
এটা কাপড়ে একটু ভেরিয়েশন কোয়ালিটি আছে বা সুইং ফিনিশিংটাও একটু কোয়ালিটি আছে, সেজন্য এটা আবার একশো ষাট টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এইটা হলো একশো ষাট টাকা। আবার অনেকে মনে করেন একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা ফুলাতে দেখাইছে, একশো ষাট টাকা কিন্তু ফুলাতে দেখাচ্ছি, তবে কাপড়ের দিক দিয়ে মানের দিক দিয়ে একটু।
হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ এই যে এইটাও একশো ষাট টাকা।
এটা একশো ষাট টাকা।
এই এগুলো আবার পিছলা কাপড়ও আছে, আবার সুতিও আছে।
আচ্ছা, একশো ষাট টাকা।
হ্যাঁ, এই যে
ওরে ভাই, কত করে এটা?
দেখেন মাল একশো ষাট টাকা।
একশো ষাট টাকা করে।
হ্যাঁ, মালগুলো দেখেন না, আমি ওই যে ভুয়াবাজি মিথ্যাবাদী হয়ে আমি ওই ব্যবসা আমি পান্না ভাই করি না।
ওরে ভাই, কালারটা কিন্তু জোস একটা কালার। কত করে?
এই যে একশো ষাট টাকা।
একশো ষাট করে।
এইটারও পাঁচটা কালার আছে, এই যে এই ডিসপ্লেতে দেওয়া আছে, দেখেন দেখেন পাঁচটা কালারে এটারও।
আচ্ছা, ওই যে ডিসপ্লেতে দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ডিসপ্লেতে দেওয়া আছে।
আমি একটা করে দেখাচ্ছি মানে ভিডিও শর্ট করার জন্য।
আচ্ছা, একশো ষাট করে।
একশো ষাট করে,
আচ্ছা, এটা কত করে?
একশো ষাট।
একশো ষাট টাকা করে।
হ্যাঁ, এই যে একশো ষাট,
ওয়াও, এটাও একশো ষাট টাকা, সম্পূর্ণ সুতি।
এটা একশো ষাট, সম্পূর্ণ সুতি। একটু মালটা ধরে দেখেন, ধরে দেখেন না আপনি মালটা না দেখলে কে কীভাবে বুঝবেন?
ভাই আমি কিন্তু ধরলাম, হ্যাঁ সুতি, বুঝতে পারছি, এটা সম্পূর্ণ।
এই দেখেন পুরো সফট কাপড় এগুলা, এগুলো একটা শার্ট একটা পকেটে নেওয়াটা কোনো অসম্ভবের কিছু না।
আচ্ছা, ব্যাপার না। এই শার্টটা, আচ্ছা এই শার্টটা দিচ্ছেন একশো ষাট টাকা।
দেখেন মালটা ধরে দেখেন, একশো ষাট টাকায়
আচ্ছা, এই শার্টটা অন্তত কমপক্ষে বাইরে যদি বিক্রি হয় কত টাকা বিক্রি করতে পারবে?
ম্যাক্সিমাম চারশো টাকা বিক্রি করবে। যদি ভ্যান গাড়িতেও বিক্রি করে তারপর চারশো টাকা দাম করতে হবে, যেহেতু কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা, কোয়ালিটি ফুল মালগুলো।
জি,
আচ্ছা আচ্ছা, পাশাপাশি তো আপনার দেখলাম একশো তিরিশ টাকা, একশো ষাট টাকা,
একশো ষাট। এখন আবার আরেকটা দুইশো টাকা প্রাইজের মাল দেখাবো।
দুশো টাকা।
হ্যাঁ, এটা আমি দুইশো ষাট টাকা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা
এখন আমি দুইশো টাকা, এখানে ঈদের আগের কিছু মাল আছে, আবার ঈদ পরবর্তী কালেকশন কিছু আছে।
আচ্ছা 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 আচ্ছা, দুশো ষাট টাকা করে।
হ্যাঁ, সেজন্য এটা মিলাই আমি দুইশো টাকার ভিতরে আমি দিয়ে দিচ্ছি।
ওরে ভাই, শার্টটা কিন্তু ভাই হেভি শার্ট ভাই, এটা হেভি শার্ট এটা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই সব মাল বান্ডিল পাবে, ছয় পিসের করে বিলিস্টার পাবে।
আচ্ছা আচ্ছা, এটাও
এই এই দেখেন ছয় পিসের করে বিলিস্টার, সব মালে ছয় পিস করে বিলিস্টার পাবে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, বিশ স্টার পাবে, মানে বান্ডিল পাবে আর কি।
বান্ডিল দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল।
আচ্ছা, এটাও কত? আচ্ছা, দুশো করে এটা।
হ্যাঁ, দুইশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, এটা কিন্তু শার্টটা কিন্তু চমৎকার শার্ট।
এই যে এইটারও তিনটা চারটা কালার আমি, হ্যাঁ হ্যাঁ দেখেন, এই হ্যাঁ দুইশো টাকা।
কত করে? দুশো।
এই দেখেন কয়টা কালার দেখাচ্ছি, এই এই একটা তিনটা।
ওরে ভাই, দুইটা কালার, এইটা একটা তিনটা, এই যে একই ডিজাইনে কিন্তু তিনটা কালার।
হুম, এই যে মাল আমার কাছে মাল প্রচুর মাল আমার কাছে, মালের কিন্তু কমতি নাই।
অভাব নাই, অভাব নাই। আচ্ছা
আমি এক পিস দুই পিস মাল কখনো ভিডিওতে দেখাই না, যে মাল আমার কাছে স্টক বেশি থাকবে আমি সেটাই ভিডিওতে দেখাই।
আচ্ছা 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 আচ্ছা
এই যে এটা আবার গার্মেন্টস কটন কাপড়, ঠিক আছে?
আচ্ছা
এটা আমার বাংলাদেশে, আমার কাছে যা দেখবেন একটা বাংলাদেশি কাপড় না, সব গার্মেন্টসের কাপড়, সব খুব উন্নত মানের কাপড়।
আচ্ছা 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 গার্মেন্টস।
এই এগুলো আমার কাছে, এই দেখেন ব্লিস্টার ভরা মাল, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন এগুলো ব্লিস্ট, হ্যাঁ ব্লিস্টার ভরা আমার কাছে, গার্মেন্টস কটন কাপড়।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই একদম বেস্টার করা। দুশো করে?
হ্যাঁ দুশো টাকা করে দিচ্ছি এগুলো আমি, হ্যাঁ দুশো টাকা করে দিচ্ছি, হ্যাঁ দুশো টাকা করে।
ওরে ভাই দুশো করে না? আচ্ছা, এই শার্টটা কত? দুশো করে। ওরে ভাই শার্টটার কালার কিন্তু তিনটা করে, M L X L.
আর সাইজ পাবে তিনটা করে। হ্যাঁ এই দেখেন সাইজ দেখেন, M L X L, এই দেখেন মালগুলো দেখেন খালি।
আচ্ছা আচ্ছা,
এই যে এইটার কালার আছে সাতটা, হ্যাঁ দেখাচ্ছি একটা, এই যে আমি সাতটা আমি বান্ডিল দেখা দিচ্ছি।
ষাটটা কালার। আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু দেখেন কাজ করা কিন্তু সুতি।
হ্যাঁ এটা ফর্মালের ভিতরে পকেট ছাড়া, এই যে এইটার এই যে কালার গোলা ভাই, মোট সাতটা কালার এটার।
হ্যাঁ আচ্ছা, ষাটটা কালার, এই শার্টটাই ষাটটা কালার।
হ্যাঁ হ্যাঁ দুশো করে।
আচ্ছা, দুশো করে। আচ্ছা,
এই দেখেন, দেখছেন কোয়ালিটি ফুল মাল, এইটাও দুই তিনটা কালার আছে।
ওরে ভাই। আচ্ছা আচ্ছা, দুশো করে।
হ্যাঁ দুশো করে।
আচ্ছা
এই দেখেন গার্মেন্টস কটন চেক, হ্যাঁ দুশো করে।
আচ্ছা, দুশো করে। ওরে ভাই পান্ডা ভাই আজকে কি দেখাচ্ছেন ভাই?
এই এগুলো তৈরি করেও যদি কোনো ব্যবসায়ী ভাই বিক্রি করতে যায়, তারপরে ওনার কস্টিং খরচ আসবে তিনশো বিশ টাকা।
অবশ্যই ভাই, মজুরি তো বাদ, আপনার মজুরি তো ধরলেন না।
জি, ওনার কাপড়ের সুইমিং খরচটাই আসবে তিনশো বিশ টাকা, এইটাও দুইশো টাকায়।
এটা কত করে? এটা কত করে রাখতেছেন? দুইশো টাকা করে না?
আমি দুশো টাকা দিতে পারছি একটাই কারণ, ওই যে আমি স্টকে মাল কিনি অনেক বেশি, আমার রেট কম পড়ে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন মালটা কি সুন্দর মালটা, এইটাও দুইশো টাকা।
ওরে ভাই এটাও দুশো করে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি জর্জেট? এটা তো সুতি মনে হচ্ছে নাকি লাইলিন কাপড় না?
না সুতি না, এইটা হচ্ছে কি আপনার ম্যাগনেট কাপড়ের।
ম্যাগনেট কাপড় না?
হ্যাঁ দুশো করে, এই দেখেন,
আচ্ছা আচ্ছা, দুশো করে। ওরে ভাই শার্টটা কিন্তু খুব সুন্দর। কত করে? দুশো?
হ্যাঁ দুশো টাকা।
ভাই পান্না ভাই আজকে কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ আমি ভাই যা দেবো ভাই কাস্টমার ভাই খুশি, সারা জীবন থাকে আমার কাছে।
এটাও দুশো টাকা।
হ্যাঁ দুশো টাকা, এই যে এটাও দুশো টাকা।
ওরে ভাই,
আরও অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আমার কাছে আছে ভাই।
ভাই শার্টের তো অভাব নেই ভাই, আপনি তো রেশিও দেখাই ফেলছেন পুরো একদম।
হ্যাঁ ভাই সব আমার কাছে সব বান্ডিল রেশিও করা মাল। আমি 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 ওই যে দুইটা একটা করে মাল দেখি না, তারপরে এই স্টেপের ভিতরে ভালো ভালো স্টেপের মাল আছে আমার কাছে, খুব খুব কোয়ালিটিফুল মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো তিন ঘন্টার একটা ছবি হয়ে যাবে।
বুঝতে পারছি। আসলে মানুষ এতক্ষণ ভিডিও দেখে, প্রোডাক্টগুলো দেখে।
হ্যাঁ সেজন্য শুধু
আচ্ছা, এটা কত করে?
দেখছেন শার্টগুলা, এই যে আমি একটা পরছি, এই এটা কিন্তু দুশো টাকা প্রাইজের।
দুশো? দুশো করে। আচ্ছা, দুশো টাকা।
হ্যাঁ এটা আমি পরছি দুশো টাকা প্রাইজের।
ওরে ভাই দুশো টাকা করে। এই যে এখানেও কিন্তু আপনার প্রচুর শার্ট আছে কালারগুলো না?
হ্যাঁ হ্যাঁ এগুলো এই যে হাফ স্লিপগুলা, এই যে এগুলো হাফ স্লিপ ওই যে একশো তিরিশ টাকায়, একশো তিরিশ টাকায়,
হ্যাঁ, একশো তিরিশ টাকা করে। আচ্ছা, এই একশো তিরিশ টাকা, এই একটা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
এটা তো একদম নারিকেলেরই,
হ্যাঁ হ্যাঁ এই যে একশো তিরিশ টাকা, সব একশো তিরিশ টাকায় দেখেন।
একশো তিরিশ করে।
হ্যাঁ দেখছেন,
ওরে ভাই আর কি তো পুরো নষ্ট করার মতো।
মাথা নষ্ট মানে কাশ।
আসলে কত টাকা নিয়ে ব্যবসা করতে পারবে পান্না ভাই, আসলে একটু যদি বলে দিতেন।
আমার কাছে শুরু করতে ম্যাক্সিমাম পনেরো হাজার টাকা লাগে ব্যবসা করতে। হ্যাঁ, ওই যে মানুষ পাঁচ হাজার টাকা নিয়ে আসেন, ব্যবসা শিখিয়ে দেবো, ব্যবসা করে দেবো। আরে ভাই, আপনি আসতে আসতে তো আপনি পাঁচ হাজার টাকা ভালো যাবে গা, আপনি ব্যবসা করবেন কবে?
আচ্ছা আসলে
কাঁচামরিচ বিক্রি করলো রাস্তায় বসে, কাঁচামরিচ বিক্রি করলো পাঁচ দশ হাজার টাকা পুঁজি লাগে, তাই ওনারা পাঁচ হাজার টাকা ব্যবসা ধরাই দেয়, চল্লিশ টাকা ষাট বেশি।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
বুঝতে বুঝতে পারবেন তো ভাই?
আসলে কেরানীগঞ্জের কিন্তু অনেক বদনাম আছে ভাই।
হ্যাঁ
আসলে যারা আসলে প্রকৃত ব্যবসায়ী তারা কিন্তু আসলে ধরা খাচ্ছে, আর যারা আসলে দুই নম্বরই ব্যবসা করতেছে তারা কিন্তু আসলে
জি, আমার কাছে আল্লাহতে দিন যাবত ব্যবসা করছি, আল্লাহর রহমত আপনাদের দোয়ায় খুব ভালো পাইতেছি। আর আমার কাছে সব প্রোডাক্ট সবসময় নতুন পাবেন,
আচ্ছা আচ্ছা। আর কাস্টমাররা যদি রিভিউ খারাপ দেয় বা কাস্টমারকে ঠকে, তখন আমি আপনার কি করবো বলেন? ভিডিওটা কি করবো, ডিলিট করবো নাকি আপনি রেখে দিব?
রেখে দিবেন। যদি এক কাস্টমারে খারাপ পায় উনি অবশ্যই আমার কমেন্ট করবে, ওই কমেন্ট আপনি ডিলিট করবেন না, করবেন না, আপনি রাইখা দিবেন।
করবো না, ভিডিওর স্ক্রিনে ডিল কমেন্টে করলে রেখে দিব যদি নেগেটিভ কমেন্টস করে।
হ্যাঁ রাইখা দিবেন। হ্যাঁ, নেগেটিভ আজ পর্যন্ত কেউ করে নাই,
অনেকে তো বলে ভাই নেগেটিভ কমেন্টস আসলে ডিলিট করে দেন ভাই,
আমি পর্যন্ত কেউ করে নাই, বিশ্বাস আমি বলতেছি যে আপনি রাইখা দিন, কারণ কেউ তো করবে না।
না। আচ্ছা করবে না, কারণ এই ধরনের শার্ট ভাই দুশো টাকা, দেড়শো টাকা, একশো তিরিশ টাকায় দিচ্ছেন ভাই।
এই এই যে আবার টি শার্ট আছে আমার কাছে দেখেন, হ্যাঁ এগুলো আবার ব্র্যান্ডের।
গেঞ্জিগুলো না ব্র্যান্ডের?
হ্যাঁ, এটা একটা বাইরের শিপমেন্ট ছিল, ওই শিপমেন্টের টাইম মতন উনি তৈরি করে দিতে পারেন নাই, তাই শিপমেন্টটা ক্যান্সেল হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
ওই মালটা আবার আমি নিয়েছিলাম সাড়ে চার হাজার পিস বিক্রি করছি, এখনও বর্তমানে আমার কাছে স্টকে আছে প্রায় হাজার দুই এক মতন।
আচ্ছা আচ্ছা
এইটারও দুই,
আচ্ছা,
এই যে একশো দশ টাকায়, একশো দশ টাকা, আর এটাও দিচ্ছি একশো দশ টাকায়।
এটাও দিচ্ছেন একশো দশ টাকা করে। আচ্ছা আচ্ছা, এটাও দিচ্ছেন একশো দশ টাকা করে।
হ্যাঁ এইটাও দিচ্ছি একশো দশ টাকায়। এগুলো তিনটা চারটা করে কালার আছে আমার কাছে। হ্যাঁ, আরেকটা আপনি আমি বলতেছি, আপনি দেখেন যদি এটা ব্র্যান্ডের মাল না হয়, এই যে এই লোগোটা, এই এই লোগোটা আলগা কিনতে পাই, আমি আলগা কিনা লাগলাম, বললাম ব্র্যান্ডের মাল, তা না, কিন্তু এটা পুরাই অল ব্র্যান্ড।
তিনটা চারটা করে কালার। আচ্ছা আচ্ছা ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা
আবার এখানেও আপনি পাবেন ওই, আবার ভিতরে কেয়ার লেভেলটাও দেখবেন ও ওই কোম্পানির, সেজন্য এটা ব্র্যান্ড।
আচ্ছা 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 আচ্ছা, ওরে ভাই, মানে আপনি একেবারে ভিতর পর্যন্ত। আচ্ছা আচ্ছা
এই যে আমার কাছে এগুলা আপনি পেটি পেটি পাবে, একশো পিসের পেটি পাবে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর দেখানো লাগবে
হ্যাঁ, আরও আরও কালার আছে আমার কাছে, অসংখ্য কালার আছে, আমি এত কালার তো আর দেখাইতে পারতেছি, এই যে এই কালারটাও দেখাই নেই, সেন এই যে এই ডিজাইনটা দেখাই নেই, এই দেখেন ভাই, হ্যাঁ এই যে সাদার ভিতরে চেক, খুব কোয়ালিটিফুল মাল।
না না। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাদাটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে মালের কোয়ালিটির অভাব নেই, আসলে আপনি দেখাচ্ছেন না।
হ্যাঁ ভাই দেখাবো সময় কোথায় এত, এই দেখেন এই মালটা কিন্তু দেখাই নেই, দেখছেন
আচ্ছা আচ্ছা, না এটা কিন্তু সুন্দর একটা গেঞ্জির কিন্তু একশো তিরিশ ভাই
তিরিশ টাকায়।
কোনো ব্যবসায় দেওয়া সম্ভব না তার, কারণ ওনারা তৈরি করে দিব, তৈরি করতে গেলে তো এটা বাজেট পড়ে যাবে অনেক বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা পান্না ভাই, প্রচুর পরিমাণে কিন্তু মাল দেখানো হয়ে গেছে।
জি জি ভাই,
আসলে দেখেন প্রচুর রেশিও কিন্তু সিস্টেমের অভাব নেই আপনার কাছে, কিন্তু প্রতিটা কিন্তু মানে কি
হ্যাঁ, আবার মেয়ে আছে সেগুলো দেখাই নাই, আবার ওই যে ডাবলের একটা কোয়ালিটি মাল আছে সেই মালটাও দেখাই নাই।
দেখান নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অবস্থা। তা আচ্ছা, আপনার এই প্রোডাক্টগুলো যদি হয় কিভাবে আসতে হবে যদি একটু পান্না?
প্রথমে আসবে ঢাকা, যেটা পার আমাকে আমাকে ফোন দিলে আমি তাকে রিসিভ করে দোকানে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আমি দোকানের ঠিকানা আমি সরাসরি বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
আমার দোকানের ঠিকানা হচ্ছে খেজুরবাগ সাত পাখি আনোয়ার ভবনের মেন রোডে আমি আছি।
আচ্ছা আচ্ছা, আর মেন রোডে আসলে আপনার থেকে কন্ডিশন কুরিয়ার মাধ্যমে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশন কুরিয়ারের মাধ্যমে নিতে হলে আমাকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দেবে, আমি তার ঠিকানা মতন মাল পাঠিয়ে দেবো, মাল হাতে পেয়ে বাদ বাকি টাকা পরিশোধ করে দেবে।
পরিশোধ করবে। আর মালগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পাবে,
অর্থ আমার কাছে দুই নম্বর মাল আছে নাকি আমি দিব কি?
দিবে কি এনে। আচ্ছা, তাই ভিউয়ার্সরা আসলে পান্না ভাই কিন্তু কথা এবং কাজে কিন্তু দুইটাই কিন্তু রেখেছে। আপনারা দেখেন, আপনাদের যদি রেশিও সিস্টেম না হতো কিন্তু আপনাদের দেখাতে পারতো না। হিউজ পরিমাণে উনি কিন্তু পুরাতন মাল বিক্রি করেন না না না, ঠিক আছে। আপনাদের কিন্তু পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা কিন্তু প্যান্ট দেখায় নাই, শার্ট দেখায়নি, দেখিয়েছি একশো তিরিশ টাকা থেকে শুরু করে দুশো টাকা। এবং কি লাস্টে এই গেঞ্জিগুলো কিন্তু দেখাতে চাইনি, ব্র্যান্ডের গেঞ্জিগুলো কিন্তু একশো তিরিশ টাকা হচ্ছে, সেগুলো কিন্তু লাস্টে মুভমেন্টে বের করছে, একই রকমের কিন্তু গেঞ্জিগুলো। তো অবশ্যই যারা এই ব্যবসা করতে চান পান্না ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখাবে। আসসালামু আলাইকুম।